আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে চট্টগ্রামের মালিকানা নিয়ে তো কম নাটক হলো না। বিপিএলের প্রথম দুটি আসরে চিটাগং কিংস অংশগ্রহণ করেছিল, তারপর তারা চলে গেল, তাদের জায়গাতে আসলো চট্টগ্রাম ভাইকিংস ডিবিএল গ্রুপের, তারাও 4 বছর অংশগ্রহণ করে তারা চলে গেল। তারপর আসলো চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, তারা 4টি আসর ছিল, তারপর তাদের পেমেন্ট ইস্যুর কারণে তাদেরকে সরিয়ে আবারও পুরনো দল চিটাগং কিংসকে ফিরিয়ে আনলো ফারুক আহমেদ। কিন্তু সেই চিটাগং কিংসও বছর না ঘুরতেই কিন্তু তারা বেশ কয়েকটি কন্ট্রোভার্সি এবং পেমেন্ট জটিলতা তৈরি করেছে, যার কারণে কিন্তু এখন চিটাগং কিংস থেকেও কিন্তু বিসিবি চাচ্ছে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে, যার কারণে গত মাসে তারা তাদেরকে চুক্তি টার্মিনেট করেছে। তারপরে কিন্তু বাংলা টাইগার্স বিপিএল এ দল পাওয়ার একটা জোর সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু মাঝখান দিয়ে আবার 2015 থেকে 2019 সালে অংশ নেওয়া ডিবিএল গ্রুপের চট্টগ্রাম ভাইকিংস দলের ফেরার একটা গুঞ্জন তৈরি হয়েছে। যদিও শুধুমাত্র গুঞ্জন বললে ভুল হবে, তারা আগ্রহ পোষণ করেছে বিসিবির কাছে। এখন চট্টগ্রাম ভাইকিংস তারা দল নিতে চায়, অন্যদিকে বাংলা টাইগার্সের মালিক কিন্তু বাংলাদেশে অবস্থান করছে, বিসিবির সাথে যোগাযোগ করছে কিভাবে দলটাকে সে পেতে পারে। কথা হচ্ছে কাদের কাছে গেলে চট্টগ্রামের মালিকানাটা সেফ থাকবে। আবারও আমরা চিটাগং কিংস বা চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মতো মালিককে যাতে আমাদের দেখতে না হয়, সেটার একটা লম্বা একটা সমস্যা সমাধান করতে হবে। কারণ আমরা যেটা গত 2-1 মাস যাবত শুনে আসছি যে বিপিএল এ 6 বছরের জন্য দলগুলোর সাথে চুক্তি করা হবে, তবে লাস্ট 15-20 দিন বা এক মাসে কিন্তু এই টপিকটা সামনে আসেনি যে কয় বছরের জন্য চুক্তি হবে। এখন আইএমজির সাথে চুক্তি হচ্ছে, বিসিবির 3 বছরের চুক্তি হয়েছে। এখন আইএমজি এবং বিসিবি মিলে দলগুলোকে কনফার্ম করবে, আইএমজি দল নির্বাচন করবে, বিসিবি শুধু যে অফিসিয়াল ডকুমেন্টে চুক্তি স্বাক্ষরে সেখানে একটা সিগনেচার করবে। তার মানে আইএমজির কাছেই সম্পূর্ণ পাওয়ারটা থাকছে। এখন আইএমজি নিজে থাকছে বিসিবির সাথে 3 বছর, এখন তার আগে 6 বছরের জন্য দলগুলোকে চুক্তি করবে কিনা সেটাও দেখার বিষয়। এখন দেখার বিষয় যে তারা বাংলা টাইগার্সকে প্রাধান্য দেয় নাকি ডিবিএল গ্রুপের চট্টগ্রাম ভাইকিংসে প্রাধান্য দেয়। তারা যদি ওই বিশ্ব ক্রিকেটের চিন্তা করে তাহলে আবুধাবি টি20 লিগে কিন্তু বাংলা টাইগার্সের দল রয়েছে, গ্লোবাল টি20 কানাডা সেখানে কিন্তু তাদের দল রয়েছে, এছাড়া জিম আফ্রো টি20 লিগে কিন্তু বাংলা টাইগার্সের দল রয়েছে, লঙ্কা টি10 সুপার লিগেও কিন্তু দল রয়েছে। এবং এই 4টি আসরের মধ্যে কিন্তু এই 4টি লিগের মধ্যে কিন্তু 2টি লিগে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে বাংলা টাইগার্স রিসেন্টলি। সেই হিসাবে বাংলা টাইগার্স যেহেতু একটা প্রতিষ্ঠিত দল, তাদেরকে কিন্তু দিতে চাইবেই আইএমজির মতো একটা প্রতিষ্ঠান। কিন্তু অন্যদিকে আবার বিপিএল এর সাথে কিন্তু পুরনো সম্পর্ক রয়েছে চট্টগ্রাম ভাইকিংসের বিসিবির সাথে, তাদের সাথে কোনো সম্পর্কের মধ্যে কোনো সমস্যা নেই, লেনদেনের কোনো সমস্যা নেই, সেই হিসাবে কিন্তু তাদের প্রতিও ঝুঁকতে পারে। এখন চট্টগ্রামের মালিকানা সেটা বাংলা টাইগার্স তাদের কাছে যাক অথবা এই ডিবিএল গ্রুপের কাছে যাক না কেন, আমরা দর্শকরা শুধুমাত্র সবসময় এটাই চাই যে ভালো মালিক যাতে আসে, যারা বিপিএলটাকে আরও এক ধাপ এগিয়ে নিতে পারবে। এখন প্রতিবার তো আমরা দেখি যে রংপুর বরিশাল অর্থাৎ রংপুর রাইডার্স ফরচুন বরিশালের আশেপাশে কোনো টিম কিন্তু ভিড়তে পারে না বাকি যে দলগুলো গঠন করে। চট্টগ্রামের যদি মালিকানাটা বাংলা টাইগার্সের কাছে যায়, সেটা কতটুকু সুদূর প্রসারী হবে চট্টগ্রামের মালিকানার ক্ষেত্রে? তারা কি 3 বছর বা 6 বছর তারা কি লম্বা সময় কি সাস্টেন করবে কিনা? অন্যদিকে ডিবিএল গ্রুপ যে আসবে তারা কিন্তু তাদেরকে নিয়েও একটা ব্যাড একটা রেকর্ড আছে, সেটা হচ্ছে তারা বিপিএল এর প্রথম যে দুটি আসরে তারা অংশগ্রহণ করেছিল, অর্থাৎ তাদের যে প্রথম দুটি আসর 2015 এবং 2016, এই দুটি আসরে কিন্তু তারা বড় দল গঠন করেছিল। কিন্তু সবশেষ যে দুটি আসরে তারা অংশগ্রহণ করেছিল 2017 এবং 19, সেখানে কিন্তু অ্যাভারেজ বিলো অ্যাভারেজ কিন্তু তারা দল গঠন করেছে। সেই হিসাব করলে হয়তোবা বিসিবি বা আইএফজি চিন্তা করলে তারা বাংলা টাইগার্সের কাছে দিতে পারে, যদিও বাংলা টাইগার্সের সম্ভাবনাই বেশি ডিবিএল গ্রুপ থেকে। তবে ডিবিএল গ্রুপও আগ্রহ পোষণ করেছে এবং তারা শেষ পর্যন্ত হয়তোবা ফাইট করে যাবে দল পাওয়ার ক্ষেত্রে। এখন আপনার মতামত কি? আপনি একজন চট্টগ্রামের দর্শক হিসেবে অথবা একজন বিপিএল এর সাধারণ দর্শক হিসেবে, নিউট্রাল দর্শক হিসেবে আপনার পছন্দের দল কোনটি? আমি সকলেই জানি যে কমেন্ট বক্সে বাংলা টাইগার্সের পক্ষেই বেশি ভোট আসবে, কারণ আমরা বাংলা টাইগার্সের নামটা দীর্ঘদিন যাবৎ শুনে আসছি যে তারা বিপিএল এ দল নিতে চায়। 2021 থেকে তারা বিপিএল এ দল নিতে চায়, এমনকি এবারের বিপিএল এ দল নেওয়ার কথা কিন্তু যখন আসলো যে চিটাগং কিংস যদি না পায় চট্টগ্রামের মালিকানা, সেক্ষেত্রে কারা পেতে পারে, সেই হিসাবে কিন্তু বাংলা টাইগার্সের নাম এসেছিল লাস্ট 1-2 মাস যাবৎ, কিন্তু 2-2.5 মাস যাবৎ। এখন তাদের পরে ডিবিএল গ্রুপের নাম এসেছিল, যখন বিসিবি বলেছিল যে তারা ভালো দল পাওয়ার ক্ষেত্রে পুরনো দলগুলোকে ইনভিটেশন পাঠাবে, সেই হিসাবে কিন্তু ডিবিএল গ্রুপ আগ্রহ পোষণ করে কিন্তু যোগাযোগ করেছিল বিসিবির কাছে। এখন আমার কাছে যেটা মনে হয় যে আমরা ডিবিএল গ্রুপকে তো ট্রাই করে দেখেছি যে খুব বেশি যে একদম এক্সেপশনাল যে পারফরমেন্স করে দেখিয়েছে তারা এরকমটাও নয়, তারাও 4টি আসর খেলে কিন্তু কখনোই তারা ফাইনাল খেলতে পারেনি। সেই হিসাবে বাংলা টাইগার্স নতুন একটি ফ্রেশ একটি দলকে সুযোগ দেওয়া যেতে পারে, এটা আমার ধারণা, আমার মতামত। এখন আপনার মতামত কি যে পুরনো দল চট্টগ্রাম ভাইকিংসকে আনা উচিত কিনা, যে যেহেতু তাদের রেপুটেশন ভালো, নাকি বাংলা টাইগার্স যাদেরকে একটা ফ্রেশ স্টার্ট দিতে পারবে, বিপিএলকে বুস্ট আপ করতে পারবে, অথবা হয়তোবা তারা রংপুর বরিশালের মতো ভালো দলও গঠন করতে পারে, হয়তোবা কি তারা বাংলা টাইগার্স যে বিশ্বব্যাপী দলগুলো চালায় সেখানে কিন্তু ভালো দলই গঠন করে, এমনকি আবুধাবি টি20 লিগে বড় বড় খেলোয়াড়দেরকে খেলায়, সেই হিসাবে তাদের ডাকে বড় বড় প্লেয়াররাও আসতে পারে। আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে চট্টগ্রাম ভাইকিংস চান নাকি বাংলা টাইগার্স চট্টগ্রাম চান, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।